আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এই সফলকাম ব্যক্তিরা যদি একটা জিনিস অর্জন করতে পারে, কয়টা? যে হাদিসটা পাঠ করলাম আপনাদের সামনে, একটা জিনিস অর্জন করতে পারলে সারা রাত্র দাঁড়িয়ে নফল ইবাদত করা এবং সারাদিন না খেয়ে সিয়াম পালন করলে যে সওয়াব হবে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার আমল নামায় সেই সওয়াব দিয়ে দিবেন। কয়টা কাজ? একটা।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানিষ্ঠা স্ত্রী যাকে খুব মহব্বত করতেন, তিনি বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم إن المؤمن, অবশ্যই মুমিন। কার কথা বলছেন? সুবহানাল্লাহ বলবেন না? তাহলে সব মানুষ না, সব মানুষ মুমিন হতেও পারবে না, এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল মুমিনা লা ইউদরিকু, অবশ্যই একজন মুমিন অর্জন করবেন বিহুসনি খালকিহি, উত্তম চরিত্রের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। কি চরিত্র? উত্তম চরিত্র। যদি একজন মুমিন উত্তম চরিত্রবান হতে পারে, উত্তম চরিত্র গঠন করতে পারে, তাহলে কি হবে? বিহুসনি খালকিহি দারাজাতান কাইমিল লাইলি ওয়া সাইমুন নাহার, সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদত করলে যে সওয়াব হবে, সারাটা দিন না খেয়ে সিয়াম পালন করলে যে সওয়াব হবে, আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দার একটা গুণাবলীর দ্বারা এই দুইটা ইবাদতের সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। গুণ কয়টা? উত্তম চরিত্র। কি চরিত্র? উত্তম চরিত্র তো মানে মানুষকে যে মারি দেব নাকি? হ্যাঁ, একজন যদি আমাকে এক থাপড় মারে আমি পাঁচ থাপড় মারব। একজন যদি একটা খারাপ ভাষা বলে আমি
খারাপ ভাষা বলবো না,
কথা কই না,
খারাপ ভাষা বলবো না,
খারাপ ভাষা বলবো। একজন যদি আপনাকে শালা কয় আপনি তাকে কি বলবেন? আপনি হাসতে হাসতে বলে দেবেন দুলা ভাই ভালো থাকেন, চলে গেলাম, নাকি?
কিন্তু আমরা উত্তম চরিত্রবান হতে পারি না, আমরা উত্তম চরিত্র অ্যাকসেপ্ট করতে পারি না, অ্যাকসেপ্ট করতে পারি না। পারি কি? আমাদের চরিত্রটা খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। সুতরাং চরিত্রটা ভালো করতে পারলে এই দুইটা ইবাদতের সওয়াব আমরা অটোমেটিক আমাদের আমলনামায় দিয়ে দিবেন কে? চরিত্র হবে উত্তম। কি চরিত্র? উত্তম চরিত্র। খারাপের দিকে চোখ একবার যাবে, সাথে সাথে নামাই নেব, ফিরাই নেব, এর নাম উত্তম চরিত্র, ঠিক না? আল্লাহ যেন উত্তম চরিত্রবান আমাদেরকে হওয়ার তৌফিক দান করে, বলেন আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।